হ্যালো বন্ধুরা, তো চলো আমি বাপের বাড়ি এসেছি। তো অনেকক্ষণ এসেছি, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো সারা মানে সারা সন্ধ্যার পরে এই রাত্রিবেলায় দিদির ঘরে আসছি। তো আমি দেখতে আসছি যে দিদি কি করছে, তাই দিদির ঘরে এসেছি। তো দিদি তো সারাদিন খাটতে থাকে খাটতে থাকে, তো এসে দেখছি রাত দশটা বাজে, এখনো খেটে যাচ্ছে। দেখো মানে কত খাটে আমার দিদি সারাদিনে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো চলো দেখাই, ঘরে যাই, ওদের ঘরে যাই। দেখো কত আমাদের মানে দিদির ঘরে কত মানে লোক।
সরবি
চলো এই দেখো,
সরবি।
এই দেখো রাত দশটার সময় আমার দিদি দেখো ঘরের অবস্থা, ঘর খাটছে, কত বন্ধু বান্ধব
আরে দেখো না কি করেছে এরা, কি অবস্থা এদের। আমি একটা কার্পেট দিয়েছি, এই তো সেই কার্পেটটাকে ছিঁড়ে সারা ঘর করেছে। ওদের আমি কিচ্ছু দিতে পারছি না, কিচ্ছু। যে ঠান্ডা পড়েছে একটু শুতে দেবো। বড় কার্পেটটা দেখো কি করেছে, দেখো ছিঁড়ে মিড়ে কি করেছে দেখো দেখো।
ছিঁড়ে পুরো ঘরের অবস্থা দেখো, দেখো কি করছে, দেখো দেখো, ও মা গো,
এই বাবা বাবা ছাড়, বাবা ছাড়, বাবা ছাড়,
ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে আমাকে।
মা এই ঝাড়ু মারু ওয়াল ঝাড়ু মেরেছে কি আমি এই
এই গায়ে ঝাঁকা না লাগে।
এই সরলি, এই সরলি,
ওরে বাবা রে, কি শুরু করেছে দেখো,
সরলি, এই এই
দেখো কি দিয়ে ঢাকে সারাদিন ও।
এই আমি দুর্গা, আমি দুর্গা।
দেখো দেখো খেলা দেখো, বাবা দুর্গা মা অসুরগুলো
সবই সব অসুর আমার এগুলো।
কি শুরু করেছে দেখো সব মিলে। দেখো দেখো এত আত্মীয় স্বজন নিয়ে বাস করে ঘরে, আর ঘরের অবস্থা দেখো কি অবস্থা, ঘরে ছিঁড়ে বুড়ে খেয়ে কি করেছে।
দেখো দেখো
তাহলে বুঝতে পারছো এরকম আত্মীয় কেউ রাখবে না ঘরে।
দেখো আমার পুরো নতুন কার্পেটটাকে এরা শেষ করে দিয়েছে।
নতুন কার্পেট সব ছিঁড়ে দেখো, মারপিটও শুরু করে দিয়েছে দেখো,
ভালোবেসে আমি এদেরকে শুতে দিয়েছি, ভালোবাসার কাঁথায় আগুন।
সখী ভালোবেসে
কার্পেট ছিঁড়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ দেখো নিয়ে আবার দৌড়াদৌড়ি করছে, কি অবস্থা করেছে আমার ঘর।
সারাটা দিন এই করতে থাকে এদের পিছনে, বুঝতে পারছো?
সরলি
মানে সারাটা দিন এরা মানে এত মানে দুষ্টু। ওই দেখো
সরবি সরবি সরবি, সর সর, বেরো
আমার গায়ে উঠবি না, তাহলে তোর একদিন আমার দুই দিন।
বেরো, নাহলে দিচ্ছি। সরলি।
দেখ এ কোথায় কোথায় আছড়াচ্ছে রিমি, জানিস?
ও মা,
বাবা তুই আর বধ করতে হবে না তোকে।
দেখ না বস হয়ে গেছে যে বসে বসে।
তো চলো বন্ধুরা দেখে নিলে সারাদিন কি করে আর এদের সঙ্গে, আর এরা ঘর বাড়ি যে কি অবস্থা করেছে, মানে এই গুছাতে গুছাতেই সারাদিন কেটে যায়।
এই পাপাটা বেশি বদমাশি করে।
তাহলে আর কি করবে বলো?
তা আমি ভাবলাম যে ওদের ঘরে এসেছি, তাই এইটা তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তোমাদের তো অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করো, তাহলে ভাববো ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, টাটা রাখছি। গুড নাইট বলবো না, কারণ এটা সকালে পোস্ট করবো, ওই জন্য এখন আর গুড নাইট বলছি না, ঠিক আছে? তো চলো টাটা, সব সুস্থ থেকে ভালো থেকো। আর ভালো লাগলে সবাই ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
করে যা, টাটা বল, যা টাটা বল, যা শিগগিরই যা, বল টাটা, যা, এই বল, শোনো, টাটা বল, টাটা বল, টাটা বল, টাটা বল।
টাটা দিচ্ছে না, ওরা বলবে না, তুই রাখতে রাখ, টাটা।